আজকে আমরা বান্দোয়ানে উপস্থিত হয়েছি যে গত 15ই অগাস্ট বান্দোয়ান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নারী নির্যাতন হয়, নারীর উপর অত্যাচার চলে, তারই প্রতিবাদে আজকে এই বিক্ষোভ সমাবেশ এবং ডেপুটেশন। আমরা এখানে সমবেত হয়েছি এবং তিনটি দপ্তরে, অর্থাৎ বান্দোয়ান থানা, বান্দোয়ান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং বান্দোয়ান বিডিও, এই তিন জায়গায় আমরা ডেপুটেশন দিয়েছি। শুধু নারী সুরক্ষার বিষয়কেই সবথেকে প্রাধান্য বিশেষভাবে দেওয়া হয়েছে। একই সাথে আমরা আজ দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি যে যমুনা জোড় সেতুর যেখানে নাম পূর্বে ছিল সুবলা সিং সেতু, সেই নাম মুছে ফেলা হয়েছে এবং সেই নামটা পুনরায় যাতে সেই সেতুর উপরে গায়ে লেখা হয়, তার জন্য আমরা বিডিওর কাছেও ডেপুটেশন আকারে সেই দাবিটাকে তুলে ধরা হয়েছে। এবং সামগ্রিক আদিবাসীদের যে বিভিন্ন রকমের সুবিধা, সেই সুবিধাগুলোর যাতে পাওয়া যায় বা বিভিন্ন রকমের যে দাবি, সেই দাবিগুলো আমরা তুলে ধরি তিনটি দপ্তরেই। ফলে আজকের যে এই বিক্ষোভ সমাবেশ, এখানে মূলগত বিষয় আমরা তুলে ধরেছিলাম আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে প্রিভেনশন অফ অ্যাট্রোসিটিজ অ্যাক্ট 1989 সালের, সেই অ্যাক্টটি যাতে লাগু করা হয় এবং তার বিধিতে যাতে অপরাধীর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়, এই আবেদনও আমরা প্রতিটি ক্ষেত্রেই কিন্তু রাখা হয়েছে। এবং আগামী দিনে বান্দোয়ান প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যাতে শিশু এবং নারীদের সুরক্ষার বিষয়টি বিএমএইচ এর দপ্তরে, বিএমএইচ যে আধিকারিক রয়েছেন তাকে বারংবার অনুরোধ করা হয়েছে এবং একই সাথে সিসিটিভি রাখার জন্য অনুরোধ করা হয়েছে, যাতে এই ধরনের অপরাধীরা যাতে না বাঁচতে পারে, এই ধরনের অপরাধীরা যাতে না আইনের চোখ থেকে এড়াতে পারে, তার জন্য সেই সুরক্ষার বিষয়টিও কিন্তু আমরা বিভিন্ন দাবিতে তুলে ধরেছি। তো যাই হোক, আজকে এই বান্দোয়ান এলাকাতে আমরা এই ধরনের অপরাধটাকে দেখে আগামী দিনে আমরা সতর্ক থাকব, সাবধান থাকব এবং একই রকমভাবে আমাদের এই রাজ্যের কোথাও এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে, তাহলে তার দ্রুত যে আমরা প্রতিবাদে নামব। আজকে এই বান্দোয়ানের ঘটনা বা বান্দোয়ানের গণবিক্ষোভ এবং ডেপুটেশন সম্পর্কে আপনাদেরকে অবহিত করা হচ্ছে এবং অবহিত করা হলো যে দ্রুত যাতে আমরা এই ধরনের প্রতিবাদমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারি ইত্যাদি জানিয়ে আজকের মতো আমাদের যে এই বিক্ষোভ সমাবেশ এবং এই বান্দোয়ান চকবাজারে যে আমাদের পিকেটিং চলছিল, যে স্ট্রিট কর্নার চলছিল, সেটা আমরা এখানে শেষ করছি আজকে। আমি ভারতীয় Adivasi Bhumij Samaj কেন্দ্রীয় কমিটির সভাপতি তপন কুমার সর্দার।